আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এটা আমাদের চর্থা মৌজায় রিক্সা গ্যারেজের পাশেই 6 শতকের একটা প্লট আছে। সুন্দর জায়গা, সামনে রাস্তা আছে। কাকু একটা সাইডে রাস্তাটা দেখাই একটু। এই হলো রাস্তা, জায়গাটা সামনে দিয়েও রাস্তা আছে। কাকা জায়গাটা বুঝতে তো এই রাস্তাটা বাদ দিয়ে না, এই রাস্তা চলে এটা বাদ দিব নি, যেহেতু পিছে গাড়ি আছে, বাড়ি আছে, এটা বাদ দিয়ে বুঝ দিব 6 শতক। এই যে এই রাস্তাটা বাদ দিয়ে এখানে 6 শতক, যেহেতু আগে বাড়ি ছিল তারপরেও এই যে দেখতে পাচ্ছেন পুরোনো বাড়ি ছিল, ভেঙে ফেলছে। এখানে 6 শতক জায়গা মোটামুটি, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন, যেহেতু বাড়ি ছিল। রাস্তাটা বলবো কত হবো? 10 ফিট হবো নি? হ্যাঁ না 9 ফিট? 8 ফিট ক্লিয়ার না? 8 ফিট ক্লিয়ার এদিকটা। তো দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা বিশেষ করে নেমে যান, যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি পেজটা একটু ফলো করবেন। পুরো রাস্তায় প্রশস্ত আছে, শুধু জায়গাটা সামনে দিয়ে সামান্য এটুকু জায়গা 9 ফিটের আছে। রাস্তাতে কোনো সমস্যা নেই। যারা এরকম চর্থা মহিলা কলেজ রোডে যারা জায়গা চাচ্ছেন এবং ইবনে তাইমিয়ার আশেপাশে চাচ্ছেন, তো ইবনে তাইমিয়ার আশেপাশে বলতে আসলে জায়গা এগুলি, এছাড়া অন্যদিকে তেমন একটা জায়গা নেই।
আমরা তো দূর না, তোমরা যেটা বাইর করো এটা করে রাখলাম। তোমরা
এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন 6 শতক,
কথা মিডিয়া কেটা মিডিয়া নেই।
6 শতক গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা 62 লক্ষ আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে। 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।